Good evening. আজকে সকালবেলা ব্লগের পরে আর কোনো আপডেট দিতে পারিনি, কারণ হচ্ছে আজকে বারো দিন বাইরে থাকার পরে বাড়িতে যখন এসেছি সবাই বোঝো অনেকটা কাজ থাকে, ঘরের বাইরের সব জায়গারই কাজ বাজ থাকে। আর তারপর অফিসে গেছি, অফিসে একজন অফিস স্টাফের আবার জন্মদিন ছিল, ওর জন্মদিন আজকে ছিল না, আগে ছিল বার্থডে। আজকে ওর আবার বার্থডে, পোস্ট বার্থডে সেলিব্রেশন করেছি আমরা, কেক টেক নিয়ে এসে কেটেছি। তো যাই হোক, সেই কারণে অফিসেও কোনো আপডেট দেওয়া হয়নি, কিছু করতে পারিনি। আর তারপর এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে এখন ম্যাগি নিয়ে বসেছে, ঝোল ম্যাগি। ভালো হয়েছে ম্যাগিটা?
অর্ধেক খাওয়াও হয়ে গেছে।
অর্ধেক খাওয়া হয়ে গেছে। ঝোল ভালো হয়েছে ম্যাগিটা?
হ্যাঁ।
ঠিকঠাক করে করে দিতে করেছি। ও চেয়েছিল ড্রাই ম্যাগি খেতে, আমি সেই ড্রাই ম্যাগি করে দিতে পারিনি।
হ্যাঁ।
আমিও খাচ্ছি, আমিও ম্যাগি খাচ্ছি, কিন্তু এই যে ম্যাগি। যাই হোক, এখন কী করবি, পড়াশোনা করবি তো?
আন্টি আসেনি, লেখাও দেয়নি, আমি কি করে করব?
তো আন্টি আসেনি তো কী হয়েছে, পড়তে বসবি, তুই পড়তে বসবি আন্টির মতন। আন্টি আসেনি, আন্টির মায়ের শরীর খারাপ, তাই জন্য আন্টি আসেনি, প্রবলেম আছে। তোর তো অসুবিধা নেই, তোর মা তো বাড়িতে আছে, তুই পড়তে বসবি কেন?
না।
হ্যাঁ,
না।
তা খেয়ে দিয়ে কী করবি?
টিভি দেখবো।
সন্ধ্যাবেলা সব বাচ্চারা পড়তে বসে, তুই টিভি দেখবি মানে?
হ্যাঁ।
একদম না, না না।
হ্যাঁ।
তাহলে কী করবি? তাহলে আমার সাথে রিলস করবি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। আমাকে আমাকে টিভি দেখতে দিতে হবে তাহলে।
সিঙ্গেল রিলস করতে হবে। হুম,
টিভি দেখতে দিতে লাগে।
গিভ অ্যান্ড টেক না, রিলস করবি, করে পড়তে বসবি।
ইয়েস।
হ্যাঁ,
না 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 না।
ম্যাগিটা কি করে দিতে পেরেছি?
হ্যাঁ।
আমিও নিয়ে বসেছি ম্যাগি।
তুমি তুমি কতবার বলবে?
আমার বয়েল ম্যাগি খেতে ভালো লাগে। আমি সন্ধ্যাবেলায় সেরকমভাবে কিছু বাইরের খাবার খেলে নাকি হয় রাতের খাবার খেতে পারি না, আমি সেই জন্য অল্পের মধ্যে ম্যাগিটা খেয়ে নিই টুক করে। ঠিক আছে, সেরকমভাবে আপডেট তো দিতে পারছি না, তবে দু একদিনের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আমার কাজবাজগুলো সব নর্মালি হয়ে যাবে। তারপর আবার যেরকমভাবে আগে সব কিছু করতাম সেরকমভাবে করবো। আর প্লিজ গাইজ, ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো সবাই, তানিয়া সিম্পল লাইফস্টাইলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর এখানে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদেরকে আর কি বলবো বলো, প্লিজ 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 করো। Okay, tata.